ফের বাংলায় ধর্ষণের শিকার ছয় বছরের এক শিশুকন্যা। মঙ্গলবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানা এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে বেশ কয়েকজন শিশু খেলা করছিল। সেই সময় স্থানীয় এক ব্যক্তি ছয় বছরের এক শিশুকন্যাকে বাড়ি ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। কিছুক্ষণ পরে ওই শিশুকন্যা বাড়ি গিয়ে অসুস্থ হয়ে পড়লে পরিবারের লোকজন ওই শিশুকন্যাকে অসুস্থতার কারণ জানতে চায়। অবশেষে সম্পূর্ণ ঘটনা জানতে পেরে তৎক্ষণাৎ ওই শিশুকন্যাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। অন্যদিকে ঘটনায় রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতা ওই শিশুকন্যার পরিবার। যদিও ঘটনায় অভিযুক্ত ব্যক্তিকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। উল্লেখ্য, গত মাসখানেক আগে ফরাক্কায় শিশুকন্যাকে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্ত একজনকে ফাঁসি ও অপরজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় জঙ্গিপুর মহকুমা আদালত। বলা বাহুল্য, সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই রঘুনাথগঞ্জে আজ ফের ধর্ষণের শিকার হল আরেক শিশুকন্যা।
ঘটেছিল বলতে আমরা স্পটে তো ছিলাম না। আমি
হ্যাঁ।
হুম।
আমি গ্রামে হিসেবে যেটা শুনলাম, মানে রাস্তায় যেতে সবাই বলছে কি ওই ছ বছরের বাচ্চাকে ধর্ষণ করেছে বাষট্টি বছরের লোক,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা,
তার নাম সোমনাথ মাল। আমি গ্রামবাসী হিসাবে তার ফাঁসি দাবি করছি।
হ্যাঁ।
আমি কাঁদতে কাঁদতে আস- আসছে এলো। হ্যাঁ, না আমি বলছি কী হয়েছে রে তোরে? হ্যাঁ, বড় বাবা আমাকে এরকম খারাপ কাজ করেছে এ বললে ছেলেটাই সোমনাথ মাল।
কে করেছে? ও, তা আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমি শাস্তি চাইছি।
আচ্ছা, সোমনাথ মালের বয়স কত হবে?
কি শাস্তি?
ষাট বছর, বাষট্টি বছর এরকম।
আর মেয়ে মেয়েটার বয়স কত হবে?
সাড়ে ছ বছর।
ছ বছরের মেয়ে আর ষাট বছরের বৃদ্ধা।
হ্যাঁ, ছে বৃদ্ধা।
তো আপনি কি শাস্তি চাইছেন?
ফাঁসির শাস্তি চাইছি।
এরকমই নাকি ও আগেও নাকি নোংরামো করেছে বা নোংরা।
হ্যাঁ, মানে শোনা কথা, মানে মানে নোংরামো এরকম।
আচ্ছা আচ্ছা
এমনি চোখে দেখা যায়নি।
আচ্ছা, ঠিক।